Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে কী বিষয় ভিডিও হতে চলেছে। তো দেখো, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফ থেকে প্যারালিগাল ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এই প্যারালিগাল ভলেন্টিয়ার তোমরা অনেকেই জানো, এটা অ্যাকচুয়ালি একটা লিগাল এইড বা লিগাল ভলেন্টিয়ার। আবারও বলে দিচ্ছি তোমাদের, এটা কিন্তু কোনো পার্মানেন্ট রিক্রুটমেন্ট না। তবুও পার্মানেন্ট কিছু পাবার আগে যদি তোমরা এখানে অ্যাবজর্বড হতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে লিগাল সাইডে, পাশাপাশি কিন্তু একটা ভালো টাকা উপার্জন করতে পারবে। তো এখানে কিন্তু কোনো ফিক্সড স্যালারি নেই, কিন্তু এখানে তোমাদের ডেইলি বেসিসে অর্থাৎ দৈনিক সাড়ে সাতশো টাকা রেমুনারেশন দেওয়া হবে। পাশাপাশি তোমাদেরকে যদি বাইরে পাঠানো হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ট্রাভেলিং অ্যালাওয়েন্স অথবা টিএ পাবে। তো তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা বা যে কোনো ব্লক থেকে ছেলে বা মেয়ে দুটো জেন্ডারই আবেদন করতে পারবে। তো দেখো, এখানে যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো, এটা হচ্ছে আমাদের মেইন নোটিফিকেশান, এটা উনিশে মে প্রকাশিত হয়েছে, Advertisement for recruitment of paralegal volunteers. তো দেখো, এখানে কারা কারা এলিজিবল তাদের একটা লিস্ট দিয়েছে। তো এই পুরো নোটিফিকেশানটা আমি আমাদের চ্যানেলের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপলোড করে দিচ্ছি, তোমরা একবার সেখান থেকে দেখে নিও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো দেখো, এখানে ভ্যাকান্সি কেমন আছে। এখানে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের কিন্তু আছে, আসানসোল, রানীগঞ্জ, মুড়া, Jamuria block, Salanpur block, Parabani block. Total vacancy কিন্তু তোমাদের উনিশ। তো দেখো, এটা কিন্তু শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দাদের জন্য প্রযোজ্য নয়, এটা কিন্তু তোমরা প্রতিটা জেলার থেকে তোমরা আবেদন করতে পারবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিয়ে থাকি, তোমাদের কিন্তু সিটিজেনশিপ থাকতে হবে আর কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে হবে না, এবং তোমাদের ন্যূনতম বয়স আঠেরো বছর আর বয়সের ঊর্ধ্বসীমা কিচ্ছু নেই। তো দেখো, তোমাদের আবেদন করার শেষ ডেট হচ্ছে নাইন্থ জুন, অর্থাৎ পরের মাসের ন তারিখ অবধি তোমাদের আবেদন করতে হবে। আর এই ফর্মের সাথে তোমাদের একটা ছবিও পেস্ট করে দিতে হবে। অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবে আর ইমেল আইডিও দেবে। যারা যারা ওবিসি দু হাজার দশ সালের আগে পেয়েছো তারাই ওবিসি লিখবে। তো বিকেল চারটের মধ্যে তোমাদের ওটা পৌঁছাতে হবে স্পিড পোস্টে অথবা হাতে করে ফিজিক্যালি গিয়ে তোমরা দিয়ে আসতে পারো। তো চলো, পুরো নোটিফিকেশানটা along with the application format আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল হাইকোর্ট অ্যাসপিরেন্টসে আপলোড করে দিলাম। তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এই ভিডিওর। তো দেখো, এটা কিন্তু কোনো পার্মানেন্ট নোটিফিকেশান না, কিন্তু যদি তোমাদের একটুও উপকার হয় এই নোটিফিকেশানের দ্বারা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিওটায় অবশ্যই লাইক করে দিও। চলো, আজকের মতন এতটুকুই, টাটা।